হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি ইতিহাসের ক্লাস। ইতিহাসের এমসিকিউ আমরা করব, ঠিক আছে? তো এখান থেকে আমরা আজকের এই ক্লাসে চল্লিশটা এমসিকিউ করব। দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা ভলিউম টু। এই বইটা থেকে আমরা মডেল কোশ্চেন সেট নয় এবং দশ করব, ঠিক আছে? তো এই তোমরা জানো তোমাদের এক দাগে কিন্তু কুড়িটা এমসিকিউ থাকে, সুতরাং দুটি সেট থেকে আমরা মোট কুড়িটা, অর্থাৎ নয় নম্বর সেট থেকে কুড়িটা এবং এই যে দশ নম্বর সেট থেকে কুড়িটা, মোট চল্লিশটা এমসিকিউ আমরা এখন করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, সামনে পরীক্ষা ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আরেকটা কথা বারবার বলছি, শর্ট প্রশ্নের শর্ট প্রশ্নের কিন্তু কোনো সাজেশান হয় না। বারবার বলে দিচ্ছি তোমাদের, শর্ট প্রশ্ন কিন্তু কোনো রকম সাজেশন করে তোমরা পড়তে যাবে না, ঠিক আছে? তো চলো শুরু করি ক্লাসটি। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, দেখো মোহিনীঅট্টম নৃত্যটি যে প্রদেশের? কেরলের। দু নম্বর প্রশ্ন, র্যাচেল কারসন যুক্ত ছিলেন পরিবেশের ইতিহাস ইতিহাসে। তিন নম্বর, আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ইংরেজ সরকার প্রবর্তিত তিন আইন অন্তর্ভুক্ত ছিল না সতীদাহ। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক হরিশচন্দ্র মুখোপাধ্যায়। স্ত্রী শিক্ষা না হলে আমাদের পশু জন্ম ঘুচবে না, একথা বলেছেন স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন দেখো, বাংলাদেশের প্রথম কৃষক বিদ্রোহ হল সন্ন্যাসী ফকির বিদ্রোহ। পরের প্রশ্ন, নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন, এটি ছিল নদিয়া জেলায়। সমসাময়িক যে সংবাদপত্রটি সিপাহী বিদ্রোহীদের সমর্থন করেছিল তা হল সমাচার সুধাবর্ষণ। হিন্দু মেলার সম্পাদক ছিলেন গণেন্দ্রনাথ ঠাকুর। ভারতসভার মুখপত্র ছিল কোন পত্রিকা? বেঙ্গলি। পরের প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে। আঠারোশো খ্রিস্টাব্দের মধ্যে কলকাতায় কতগুলি ছাপাখানা গড়ে ওঠে? সতেরোটি। বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যুক্ত প্রদেশে। সর্বপ্রথম সর্বপ্রথম বয়কট আন্দোলনের ডাক দেন কৃষ্ণকুমার মিত্র। গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। মাস্টারদা নামে পরিচিত ছিলেন সূর্য সেন। মনুস্মৃতি পুড়িয়ে জাতিভেদ প্রথার প্রতিবাদ করেন B R Ambedkar B R Ambedkar. Dipali সংঘের মুখপত্র ছিল জয়শ্রী। ভারতীয় রাজনীতিতে লৌহ নাম লৌহ মানব ভারতের রাজনীতিতে লৌহ মানব নামে পরিচিত ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। সরকারি ভাষা কমিশন গঠিত হয় উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। তো এই ন নম্বর সেট থেকে আমরা কুড়িটা এমসিকিউ করলাম, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই তোমরা একটু বেশি করে লাইক করো, শেয়ার করো বন্ধুদের মাঝে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, আমি বারবার বলছি শর্ট প্রশ্ন যে যত বেশি করে আসতে পারবে সে কিন্তু সেই সাবজেক্টে তত বেশি নাম্বার পাবে, ঠিক আছে? সুতরাং শর্ট প্রশ্নের কোনো সাজেশন হয় না, ভিডিও শুরুতেই বলেছি, এখনও বলছি। তো শর্ট প্রশ্ন করে যেতে হবে এবং এইভাবে তোমাদের মডেল সেট ধরে ধরে প্রশ্ন করতে হবে। প্রচুর প্রশ্ন তোমরা এখানে দেখবে, তোমরা এমনি করতে পারবে, ঠিক আছে? তো শর্ট প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করা দরকার। শর্ট প্রশ্ন এক পরীক্ষার আগে দুদিন তিন দিন পড়লাম তাহলে হবে না, প্রত্যেক দিনই কিন্তু শর্ট প্রশ্ন পড়তে হবে, ঠিক আছে? চলো আমরা চলে যাই পরবর্তী সেটে, মডেল কোশ্চেন সেট বা মডেল কোশ্চেন পেপার দশ। দেখো এখান থেকেও কুড়িটি পড়বো, মোট চল্লিশটি। দেখো, ভারতের নির্মিত প্রথম চলচ্চিত্রের নাম রাজা হরিশ্চন্দ্র। বাহাই লোটাস টেম্পল কোথায় অবস্থিত? দিল্লিতে। সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন শ্রীরামকৃষ্ণ। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য বা চ্যান্সেলর ছিলেন লর্ড ক্যানিং। বারাণসী সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন জোনাথন ডানকান। ঔপনিবেশিক অরণ্য আইনের আঠারোশো অষ্টাত্তর খ্রিস্টাব্দের বিরুদ্ধে সংঘটিত আদিবাসী বিদ্রোহটি হল রম্পা বিদ্রোহ। পাবনা বিদ্রোহের যে কৃষক নেতা বিদ্রোহী রাজা বলা হয় ঈশান চন্দ্র রায়। হিন্দু মেলার পূর্ব নাম ছিল চৈত্র মেলা। মহারানী ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল ভারতবাসীর আনুগত্য অর্জন। ভারতমাতা শব্দটি এসেছে ভারতাম্বা থেকে। You Roy and sons থেকে প্রকাশিত হতো সন্দেশ সন্দেশ পত্রিকা, তোমরা এটা জানো, এটা সন্দেশ পত্রিকা। আচ্ছা, বাংলায় গুটেনবার্গ বা বাংলায় মুদ্রণ শিল্পের জনক বলা হয় চার্লস উইলকিন্সকে। বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল মধ্যবিত্ত শ্রেণী। কোন অধিবেশনে কংগ্রেস পূর্ণ স্বরাজের দাবি তোলে? লাহোর অধিবেশন। একটু বেশি করে শেয়ার করে দেবে স্টুডেন্টস, ঠিক আছে? আচ্ছা দেখো, পরের প্রশ্ন, লাঙল পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন যে স্থানে? Tamluk. All India Home Rule League প্রতিষ্ঠা করেন অ্যানি বেসান্ত। রাষ্ট্রীয় স্ত্রী সংঘ গঠন করেন সরোজিনী নাইডু। দেশীয় রাজ্য ছিল না কোনটা? এখানে হবে বোম্বে। আর স্বাধীন ভারতে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্ল ঘোষ। তো এই হলো তোমাদের চল্লিশটা এমসিকিউ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বেশি করে শেয়ার করে দেবে। বারবার বলছি, পড়াশোনাটা এবার জোর দিয়ে করতে হবে, কারণ নভেম্বর মাসের অনেক স্কুলই কিন্তু চার তারিখ ছ তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। সুতরাং শর্ট প্রশ্ন ভালো করে করো। আমি সাজেশনও দিয়েছি, সাজেশনও দিচ্ছি। পঞ্চম অধ্যায় চা চার নম্বরের পাঁচটা অধ্যায় দেওয়া হয়েছে, এখনও ছয় সাত আটটা বাকি। খুব শীঘ্রই তোমরা এটা কিন্তু পেয়ে যাবে, পরশুর মধ্যে হয়তো, শনি রবির মধ্যেই, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।